B A third semester Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা বাংলা সিসি ওয়ান সি বা সিসি টু সি বা জিই থ্রি পেপারের দশ নম্বর এবং পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। এই সাজেশনের ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো বলে দেব সেগুলি প্রত্যেকটি এবছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা পরীক্ষার জন্য প্রত্যেকটি প্রশ্ন উত্তর সহ ভালো করে তৈরি করে রেখো। আর একটা বিশেষ কথা বলে রাখি, এই সাজেশনে বেশ কয়েকটি প্রশ্ন পরীক্ষায় বিভিন্ন রকমভাবে আসতে পারে বা কয়েকটি প্রশ্নের বেশ কয়েকটি বিকল্প প্রশ্ন হতে পারে। কাজেই সাজেশনের প্রশ্নগুলো সম্বন্ধে স্বচ্ছ ধারণার জন্য বা বিকল্প প্রশ্নগুলো কি হতে পারে তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। এছাড়াও এর আগের একটা ভিডিওতে আমি বাংলার এই পেপারের চর্যাগীতি থেকে বিদ্যাসাগর পর্যন্ত সাজেশন করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। কাজেই এই ভিডিওটিতে উপন্যাস অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস থেকে জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা পর্যন্ত সাজেশনের প্রশ্নগুলো বলে দেব। প্রথমেই উপন্যাস থেকে সাজেশনের প্রশ্নগুলো দেখে নাও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। সাজেশনের ভিডিওগুলো যাতে না মিস হয় তার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। তোমরা আমার ভিডিওতে প্রত্যেকেই লাইক করো, তবু যারা লাইক করোনি তারা ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং তোমাদের মতামত জানিয়ে কমেন্ট করো। সাজেশনের পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ বাকি প্রশ্নগুলো আমি প্রত্যেকটি বলে দেব, তোমরা ভালো করে প্রশ্নগুলো শুনে নিও এবং খাতায় লিখে নিও। নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, ঐতিহাসিক নাটক রচনায় মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় অন্য যেভাবে আসতে পারে বা এই প্রশ্নটি বিকল্প প্রশ্ন যেটি হতে পারে সেই প্রশ্নটি হল, মায়াকানন নাটকটি কে রচনা করেন? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এই নাটক রচয়িতার কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বর এবং দশ নম্বর হিসেবেও আসতে পারে। এবার নাটক থেকে দ্বিতীয় প্রশ্নটি আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। নাটক থেকে দ্বিতীয় প্রশ্নটি হল, প্রহসন রচয়িতা হিসাবে মাইকেল মধুসূদন দত্তের প্রতিভার মূল্যায়ন করো। নাটক থেকে তৃতীয় প্রশ্নটি হল, নাট্য সাহিত্যে গিরিশচন্দ্র ঘোষের অবদান সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটির বিকল্প প্রশ্ন হিসাবে যে প্রশ্নটি আসতে পারে সেই প্রশ্নটি হল, গিরিশচন্দ্র ঘোষের যে কোনো একটি সামাজিক নাটকের নাম লেখো। উক্ত নাটকটি অবলম্বনে নাট্যকার হিসাবে গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার পরিচয় দাও। এই প্রশ্নটি পরীক্ষায় দশ নম্বর হিসাবে আসতে পারে। নাটক থেকে খুব গুরুত্বপূর্ণ চতুর্থ প্রশ্নটি হল, নাট্য সাহিত্যে বিজন ভট্টাচার্যের অবদান সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বর হিসাবে আসতে পারে। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প থেকে যেসব প্রশ্নগুলো এবছরের পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ সেই সব প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প থেকে মাত্র দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি। এই প্রশ্নগুলোর মধ্যে কোনোটি দশ নম্বর হিসাবে বা কোনোটি পাঁচ নম্বর হিসাবে পরীক্ষায় আসতে পারে। প্রশ্ন দুটি আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। ছোট গল্প থেকে প্রথম প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প বিষয়ে একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। এই প্রশ্নটির বিকল্প প্রশ্ন হিসাবে যে প্রশ্নটি পরীক্ষায় থাকতে পারে সেই প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পর্বের ছোট গল্পগুলির বিষয় বৈচিত্র্যের পরিচয় দাও। ছোট গল্প থেকে দ্বিতীয় প্রশ্নটি হল, সবুজপত্র পর্বে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের আঙ্গিকের অভিনবত্বের পরিচয় দাও। ছোট গল্প থেকে দেওয়া এই দুটি প্রশ্ন প্রায় একই রকমের, কাজেই তোমরা চেষ্টা করবে যাতে একটা উত্তর থেকে এই দুটো প্রশ্নের উত্তর করা যায়, সেইভাবে তোমরা নোটসটি বানিয়ে নিও। প্রবন্ধ রামেন্দ্র সুন্দর থেকে এবছরের পরীক্ষার জন্য একটি প্রশ্নকেই আমি সিলেক্ট করেছি। প্রশ্নটি তোমাদের জন্য বলে দিচ্ছি, শুনে নাও। প্রশ্নটি হলো, বাংলা প্রবন্ধ সাহিত্যের রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর অবদান বা গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বর হিসাবে আসতে পারে। এই সাজেশন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। আর এই সাজেশন বা অন্যান্য সাজেশনের ভিডিওগুলো একসঙ্গে পাবার জন্য বা বিভিন্ন বিষয়ের নোটসের পিডিএফের জন্য এবং সাজেশন সংক্রান্ত বিভিন্ন আপডেট পাবার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন হয়ে যেও এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, তোমরা ওই লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবে।
জীবনানন্দ দাশ এবং সুনীল গঙ্গোপাধ্যায় থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য মাত্র দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি। তা প্রশ্নগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচ নম্বরের জন্যই আসতে পারে। প্রথম প্রশ্নটি হল, প্রকৃতির চিত্র অঙ্কনে জীবনানন্দ দাশের কবি কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটির বিকল্প প্রশ্নটি হল, জীবনানন্দ দাশের কবি কৃতিত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নটি হল, বাংলা কবিতার ক্ষেত্রে সুনীল গঙ্গোপাধ্যায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই সাজেশন সম্বন্ধে কয়েকটা বিশেষ কথা তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা মন দিয়ে ভালো করে কথাগুলো শুনে রাখো। সাজেশনে যে প্রশ্নগুলি দিলাম সেই প্রশ্নগুলো প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। তবে পরীক্ষায় কিছু প্রশ্ন যদি একটু অন্যরকমভাবে আসে তবে তোমরা বিচলিত না হয়ে উত্তরগুলো করার চেষ্টা করবে। তবে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে কিভাবে উত্তরগুলো করব। তার জন্য উদাহরণস্বরূপ বলে রাখি যে সাজেশনে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথ ঠাকুরের বা অন্য প্রবন্ধকার বা অন্য কবি বা নাট্যকার সম্বন্ধে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরগুলো যদি তোমরা ভালো করে তৈরি করে রাখো তাহলে এনাদের যে কোনো উপন্যাস বা নাটক বা ছোট গল্প বা প্রবন্ধ সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা সহজেই করতে পারবে, বা এনাদের সম্বন্ধে যে কোনো প্রশ্ন যদি হয়ে থাকে তাহলেও তোমরা সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সহজেই পরীক্ষায় লিখতে পারবে। তাই সাজেশনে দেওয়া প্রশ্নগুলো উত্তরসহ ভালো করে তৈরি করে রেখো। তোমাদের পরীক্ষার জন্য আমার পক্ষ থেকে থাকলো অনেক অনেক শুভকামনা।